Facebook profile has some issue এরকমটা যদি কারো আসে থাকে তাহলে ভিডিওটা আপনার। প্রোফাইল যদি ইয়েলো কালার ওয়ার্নিং এসে থাকে তাহলে এই ভিডিওটা আপনার। আপনার কোনো ভিডিওতে বা কোনো কন্টেন্টে যদি কোনো রকম ইস্যু এসে বা ফেসবুক মনিটাইজেশনে রিমুভ হয়ে যায়, রেস্ট্রিক্ট আসে, তাহলে ভিডিওটা আপনার। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটার মূল কাজটা দেখিয়ে দিচ্ছি, শিখুন, আপনি আপনার প্রোফাইলের সমাধানটা করে নিন। তো চলুন মূল কাজটা শুরু করি। ফেসবুকের যে লাইট অ্যাপ্লিকেশনটা আছে সেটা ওপেন করে নেবেন, সেখানে লগ ইন করে আপনার প্রোফাইলে আসবেন। আসার পর আপনি এখানে কর্নারে দেখতে পারবেন যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন প্রোফাইল রিকমেন্ডেশন। তো আপনি এখানে দেখবেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। আপনার যদি প্রবলেমটা হয়ে থাকে তাহলে এখানে রিভিউ কন্ট্যাক্টে ক্লিক করে দেখলে দেখতে পারবেন যে আপনার কোন কারণে আপনার মনিটাইজেশন চলে গেছে বা প্রোফাইলে ইয়েলো কালার হয়ে গেছে। তো এটা রিমুভ ওয়ার্নিং এখানে চলে আসছে, রিমুভ your warning নাও, এটার উপর ক্লিক করে দেবেন, দেখবেন আপনার প্রোফাইলে ইয়েলো কালার। তো এটার সমাধান করার জন্য গেট স্টার্ট now নিচে দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে দেবেন। I understand আবারও ক্লিক করে দেবেন, I understand আবারও ক্লিক করে দেবেন এবং I understand আবারও ক্লিক করে সাবমিট করবেন। নিচে এখানে চারটে অপশন দেওয়া থাকবে, আপনি নিচের দ্বিতীয়টা আপনার উপর থেকে নিয়ে তিন নাম্বার আর নিচে থেকে উপরে দুই নাম্বারটা সিলেক্ট করে আপনার সাবমিটে গিয়ে দিয়ে দেওয়ার পর দেখবেন যে আপনার প্রোফাইলটা গ্রিন চিহ্ন হয়ে গেছে। এবং আপনি চাইলে এখানে ক্রিয়েট পোস্ট এবং এই ক্রিয়েট হিস্টোরি অথবা ক্রিয়েট রিলে ভিডিও পোস্ট করতে পারেন। তো এই ছিল সমাধানটা। শর্টকাটে বা আমি দেখিয়ে দিচ্ছি, যাদের বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, পরবর্তীতে নতুন ভিডিও দিব।